আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক।
আল্লাহ
কি করে জিজ্ঞেস করব, কি করে জিজ্ঞেস করবো আল্লাহকে? আল্লাহ বলে আমাকে জিজ্ঞেস করতে পারিস না। ও উম্মতে মুহাম্মাদি, কাউকে দিয়া থাকি আর না থাকি, কাউকে দিয়া থাকি আর না থাকি, কিতাব দিছি বটে, কালাম দিছি কি দিছি না এটা তো জানা নাই, কালাম তো কাউকে দেই নাই, কিতাব দিছি সত্য, সহিফা দিছি সত্য, কালাম তো দেই নাই, কারো প্রশ্ন করার প্রয়োজনও ছিল না। ও উম্মতে মুহাম্মাদি, তোর প্রশ্নের প্রয়োজন আছে দেখেই তো তোকে কিতাব দেই নাই, কালাম উঠায়া দিয়া দিছি, কালামুল্লাহ দিয়া দিছেন। অন্য উম্মতের প্রশ্নের প্রয়োজন ছিল না। এই উম্মত তো মানবে না, ওলামা গাজীপুরের আমার কথা মানবে না, একমত হবে না আমার সাথে। আমি তো বলি আল্লাহ জান্নাত কোনো উম্মতকে দিতেই চান না, সব শুধু আমাগরেই দিতে চেয়েছিলেন পুরাটা।
আল্লাহ আল্লাহ
কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে, সোয়া লক্ষ তাহলে পাঠাইলেন কেন, এত পরিশ্রম করলাম কেন, আমাদেরকে কিছুই দিলেন না? তো তিন ভাগের দুই ভাগ আমাদেরকে দিয়া এক ভাগ সোয়া লক্ষকে ভাগ করে দিয়া দিছেন।
সুবহান
তো আর কি দিছেন? হুম, কি কি দিছেন? মশার ডানার সমান দুনিয়া, ঠিক না? মাইনা নিলাম, আপনি না বলেন কেন? মাইনা নিলাম। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, মাইনা নিলাম মশার ডানার সমান। সাতটা মহাদেশ ভাগ করলো সাত ভাগ, এশিয়া এক ভাগ পাইলো, ঠিক না? তো সাত ভাগের এক ভাগ এশিয়া পাইলো, তো পাইলো কতটুক? আবার এটার আবার বাউন্ন ভাগ হবে, বাউন্নটা দেশ। তাইলে বাংলাদেশ পাইলো আর পাইলো কতটুক? এক ভাগ রে বাউন্ন ভাগ করলো, তাহলে বাংলাদেশ পাইলো তো পাইলো কতটুক, ঠিক না? আবার ওই বাউন্ন ভাগের এক ভাগকে আঠারো কোটি ভাগ করতে হইব, তাহলে আপনি আর আমি পাইলাম তো পাইলাম কতটুক? তো জান্নাতের তিন ভাগের দুই ভাগই আমরা। এক ভাগ দিছেন কয়জনকে? সোয়া লক্ষকে। তো এরা পাইলো তো পাইলো কতটুক, ঠিক না? বোঝা গেল আমাদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রশ্ন উঠবে এই জন্য একটু দিয়া ঠান্ডা করে দিছেন, নাইলে এই উম্মতকে দিয়া দিতেন পুরাটা। মানবে না গাজীপুরের ওলামা। আমার তো মনে হয় আমাদের দুনিয়ার আসার কথা ছিল না। আমাদেরকে আল্লাহ বাছাই কইরা, অস্তিত্ব দিয়া বাছাই কইরা মনোগ্রাম আর চিহ্ন লাগায়া রাইখা দিছিলেন। কিন্তু দুনিয়ায় আসছি কেন? প্রশ্ন উঠবে এই জন্য। কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড় করাবে। সুহাদা আলান নাস, কোরআন বলে আমরা সবার উপরে সাক্ষী হব। সাক্ষী আর আসামি কি এক জায়গায় দাঁড়ায় নাকি?
না,
তাহলে কেন কোন আপনারা আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো? আসামি না মাঠে দাঁড়াবে, আমরা তো স্টেজে দাঁড়াবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আল্লাহর পক্ষে দাঁড়াবো। ওই দিন প্রশ্ন করতে পারতো যে আল্লাহ এরা তো দুনিয়াই দেখে নাই, আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় তো দেয় কি করে? এই জন্য আল্লাহ ছোট একটা জীবন দিয়া দুনিয়ায় পারানোর জন্য পাঠায় দিছেন। একটু পাড়ায় আয়, কালকে প্রশ্ন উঠলে যেন পা উঁচা করে দেখায় দিতে পারি এরা দুনিয়া পাড়ায় আসছে, এই দেখো মাটি লাগা আছে। ছোট একটা জীবন দিয়া পাঠাইছেন। কত ছোট? কত? ষাট? হম, আরো কম। হম, ষাট সত্তর দিছেন বটে, কিন্তু হিসাব ষাট সত্তর বৎসরের না। প্রথম পনেরো বৎসর তো মাফ, এটার তো হিসাবই নিবে না। সবই হাত্তা ইয়াবলুক, ছোট বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত হিসাব কিতাবের খাতা খোলা হয় না, বন্ধ থাকে, বন্ধ, কলম উঠানো থাকে। পনেরো বৎসর মাপ রইল কত? ষাট হইলে পঁয়তাল্লিশ, ঠিক না? আবার যতক্ষণ ঘুমে থাকি ততক্ষণ মাফ। না এম হাত্তা ইয়াস্তাইকিদ, শুধু এতটুক। এই জন্যই আমি বলি খালি পাড়ায়া যাওয়ার জন্য পাঠাইছেন, পাড়ায়া চলে যাবে এই উম্মত জান্নাত। এই জন্যই আজকে আলোচ্য বিষয় নিলাম যে আল্লাহকে জিজ্ঞাসা করি, এই ছোট জীবনে আমি সুখী হইতে চাই।
আল্লাহ বলে আমাকে তো জিজ্ঞাসা করতে পারবে না, বিদায় তোমাদের মধ্যে আমি কালাম পাঠায় দিলাম, কালামকে জিজ্ঞাসা করো। কালামকে জিজ্ঞাসা করো মানে আমাকে জিজ্ঞাসা করা। আমি বন্ধু পাঠায় দিলাম, বন্ধুকে জিজ্ঞাসা করো। মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুকে জিজ্ঞাসা করলো সেই জন্য আমাকে জিজ্ঞাসা করলো। আমার বন্ধুকে জিজ্ঞেস করো, বন্ধু পাঠায় দিছি, বন্ধু হাবিব পাঠায় দিছি। হাবিব, হাবিব বোঝেন কাকে বলে? কি হাবিব অর্থ কি? হুম, হাবিব অর্থ কি? হুম, হালিল হাবিব অর্থ বন্ধু না, হাবিব অর্থ বন্ধু না, খলিল অর্থ বন্ধু, সদিক অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু না। হাবিব অর্থ বন্ধু না। বন্ধু হলো সহজ বাংলায় যার ইচ্ছার দিকে তাকায় থাকা হয়, যার ইচ্ছা চাওয়া হয়, যার ইচ্ছার দিকে তাকায় থাকা হয়, তাকে বলে হাবিব। আল্লাহ বন্ধুর ইচ্ছার দিকে তাকায় আছে। হাবিব সারা দুনিয়া বলে আমাকে রাজি, সারা দুনিয়াকে বলে আমাকে রাজি করো, বন্ধুকে বলে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আপনাকে রাজি করব। সারা দুনিয়াকে বলে আমাকে রাজি করো, ইব্রাহিম আলাইহিস সালামকে বলে আমাকে রাজি করো, মুসা আলাইহিস সালামও বলে তাড়াতাড়ি কেন আসলে, লিতারদা, আল্লাহ তুমি রাজি হয়ে যাও, এই জন্য দৌড়ে আসছি। আল্লাহ বলে না, এখানে উল্টা, আমি আপনাকে রাজি করব। সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব সারা দুনিয়াকে বলে আমার কসম খাও, তাইলে কসম হবে। বিল্লাহে ছাড়া কসম সারা দুনিয়ার হবে না, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি ছাড়া কসম হবে না।
নাই, হবে না,
কিন্তু আল্লাহ নিজে বন্ধুর কসম খাইতেছে, লা উমরুকা, আপনার জিন্দেগির কসম, ওয়াদ্দুহা, আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার কালো চুলের কসম। যার এক একটা জিনিসের কসম খাইতেছেন নিজে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার আখলাকের কসম খাইতেছেন, যার নবুয়তের কসম খাইতেছেন আল্লাহ। ইন্নাকা লামিনাল মুরসালিন, যার নবুয়তের কসম খাইতেছে, যার কিতাবের কসম খাইতেছে। ওয়াল কোরআনিল হাকিম, এই কিতাব কাকে দিছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তো দিছে, যার কিতাবের কসম খাইতেছে। ওই আল্লাহ বলে আমাকে জিজ্ঞাসা করতে পারো না, কোরআনকে জিজ্ঞাসা করো। আমি চলে আসছি শেষ জায়গায়, আর লম্বা করার সুযোগ নাই। আসেন যদি আজকে সুখী হইতে চাই, চান হ্যাঁ, চান সুখী হইতে? এতদিন দৌড়ানোর পরে যদি একটু সুখের শ্বাস মিলে চান? সুখের মূল মন্ত্রই তো জানি না, সবাই চান সুখী হইতে? পাক্কা ওয়াদা? হ্যাঁ, আগে যা বলবো মানবেন? এটার দোকায় পড়েন না। লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, শয়তানের বড় হুজুরের দোকায় পড়া কোনো লাভ হবে না। উনি আমাদের জন্য জলাঞ্জলি গেছেন, ওনার সব কিছু দুলিশাত হয়েছে আমাদের জন্য। এই জন্য সত্য এটাই, কোরআন বলতেছে সত্য এটাই, উনি কোনোদিন আমাদের মঙ্গল চাবেন না। ওনার সব জলাঞ্জলি গেছে আমাদের কারণে। মানুষের অস্তিত্ব না হইতো তাহলে আজরাইলের দাপটও যাইত না, আরে আজাজিলের দাপটও যেত না। প্রত্যেক আকাশে এক একটা নাম ছিল, এক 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 নামে ডাকা হতো। প্রথম আকাশে আবেদ, জাহেদ, আরেফ, তাকি, ওয়ালি, খাজেন, আজাজিল, সাত আকাশে সাতটা নামে ডাকা হতো। এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের এবাদত ছিল, তিরিশ হাজার বৎসর টানা আরশের তোয়াফ ছিল, তেরো হাজার বৎসর ফেরেশতাদেরকে বয়ান করছেন। কেমন বক্তা! সব জলাঞ্জলি গেছে আপনার আমার কারণে। কোরআন বলতেছে ধোকায় পড়লে হবে না। দুইজন দুশ্মন, হ্যাঁ, ওস্তাদকে জাগা দিছি ভিতরে, শয়তানের কোনো পিন নাই। পীর আছে নাকি যে শয়তানরে খেলাফত দিয়ে মরে গেছে, কইছে বাকি কাম তুই চালায় আনিস। হুম, শয়তানের পীরকে এই যে ভিতরেরটা, যেটা আমাদের ভিতরেও আছে, আমাদের ভিতরেও এটা শয়তানের পীর আমাদের ভিতরেও আছে, ওস্তাদ আমাদের ভিতরে, ছাত্র বাহিরে। বিদায় ধোকায় পড়লে চলবে না। সুখের মূল মন্ত্র, যদি মূল মন্ত্র না হইতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এইসব পুত্রবধূকে এই কথা জিজ্ঞাসা করতেন না, কেমন আছিস? নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। তো ছেলের সাথে সাক্ষাৎ হয় না, যাওয়ার সময় বলে দিয়া গেছেন ইসমাইল আসলে সালাম দিও, আর বইল চৌখট যেন পরিবর্তন করে, বাড়ির যাই আবার আপনারা শুরু করে দিয়েন না, কিন্তু পরিবর্তন করে আসার পরে জিজ্ঞাসা করছে কে আসছিল। নতুন নতুন একটা ঘ্রাণ পাওয়া যায়, কেননা খলিলুল্লাহর গায়ের ঘ্রাণ তো অন্যরকম ঘ্রাণই, ঠিক না? হ্যাঁ, কি বলেন? দু চার ঘন্টা তো থাকবেই ঘ্রাণ, না থাকবে না ওয়েদারে?
অবশ্যই অবশ্যই।
ওলামা কি বলে? হ্যাঁ, আইসেই বলতেছে নতুন নতুন ঘ্রাণ পাওয়া যায়, কে আসছে?
বলছে এরকম এরকম বৃদ্ধ আসছিল। আচ্ছা, এই জন্যই তো আব্বার গার গ্রান। ছেলে বুঝা ফেলছে এটা বাবার গার গ্রান। বলছে কি বইলা গেছে? বলে অবস্থা জিজ্ঞাসা করছে। বলে কি বলছিলে তুমি? বলছি নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, যেটা সত্য ওইটাই বলছি, কখনো খায়া থাকি কখনো না খায়া থাকি। বলছে আব্বা কি বলছে? বলছে চৌখাট পরিবর্তন করতে, কেননা তোমার ঘরে অভিযোগ আছে, অভিযোগে সুখ আসে না, অভিযোগে অভিযোগে সুখ আসে না। অর্থ আছে, সম্পদ আছে, প্রসাধনীয় আছে, তারপরও ঘরে সুখ নাই। এসি চলে, তারপরেও ব্লাড প্রেশারের ওষুধ খায়, চব্বিশ ঘন্টা এসিতে থাইকা, ঠান্ডায় থাকলে এমনি প্রেশার কম থাকে, তারপরও ট্যাবলেট খায়। এইবার বোঝেন কি অবস্থা, কোত্থেকা সবার মুখে অভিযোগ, সব দেওয়ার পরও বলে কিচ্ছু দেও নাই, কি দিছ? অভিযোগ মানুষের জীবনে লানত। অভিযোগ ছিল, লম্বা কাহিনী। দ্বিতীয়বার আবার আসছেন, নতুন পুত্রবধূ জিজ্ঞেস করছে কেমন আছো? আলহামদুলিল্লাহ, যেই অবস্থায় আছি ভালো আছি। এইবার বলে গেছেন চৌকাঠ পরিবর্তন করো না। এইবারও ইসমাইল আলাইহিস সালামকে পান নাই। আসার পরে জিজ্ঞাসা করছে কেউ আসছিল? গ্রান বলে কেউ আসছিল, মনে হয় আব্বাই আসছিল। হইতে পারে, আমি তো চিনি না, তোমার আব্বাই হবে, বৃদ্ধ মানুষ, এরকম এরকম চেহারা। বলছে হ্যাঁ আব্বা আসছে। কি বলছে? বলছে চৌখাট পরিবর্তন করতে বলেন নাই, বলছে চৌখাট যেন পরিবর্তন না করে, কেননা এখানে অভিযোগ ছিল না। অভিযোগ আর চাহিদা মান মূল মন্ত্র, লানত এই দুটা। যেই জীবনে অভিযোগ আর চাহিদা আছে, রব্বে কাবার কসম, ওই জীবনে কোনোদিন সুখ আসতে পারে না, ওই ঘরে কোনোদিন সুখ আসবে না, শুকুর আর সবর আসবে না। আর শুকুর আর সবর যেই ঘরে নাই, জীবনে নাই, যেই ফ্যামিলিতে নাই, হোক না দুইজন, দুইজন স্বামী স্ত্রী শুধু, হোক না দুজন কামাক, তারপরও সুখ আসবে না। অশান্তির আগুনে দুইজনই থাকবে। রাত্রে এমন ঘুমাবে যেমন যুগ দর যুগ কেউ কাউকে চিনেই না, এরকম ঘুমাবে রাত্রে। মনে হয় বুঝাইতে পারি নাই। রিক্সায় বসবে তো দুইজনের মুখ দুই যুগে, মনে হয় যে দুই দুইজন দুই মেরুর মানুষ, এক রিক্সায় মনে হয় কষ্টে বয়া পড়ছে আর কি।
বুঝাইতে পারি নাই, যুবকরা বুঝছে ভালো, ঠিক না? হ্যাঁ, দুই মেরুর মানুষ। সুখের সুখ মূল মন্ত্র হলো জীবনে যদি অভিযোগ না থাকে আর চাহিদা না থাকে, শুকুর আর সবর থাকে। কোরআনকে জিজ্ঞাসা করতে হবে। আরেক শব্দে যদি বলি, সুখ যদি পাইতে চাই এই জীবনে, ওইটা হলেন মোহাম্মদুর আল্লাহর রসুলের তরিকার উপরে যে উঠবে। কোরআন বলে, কোরআন মান আমিলা সালিহাম মিনকুম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। একটা তো আল্লাহ দিয়েই পাঠাইছেন, আর একটা শুধু বানাইতে হবে। এটা আল্লাহর মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিছেন। আজকে বুঝানো যাবে না, একদিন বুঝে আসবে, ইনশাআল্লাহ বুঝে আসবে। ওই দিন বুঝে আসবে যেটা কোরআন আজকে চিৎকার দিতেছে, লাউ কুন্না মুসলিমিন। কোরআনে এই শব্দটা আছে। একদিন দুজক চিৎকার দিবে, দুজকবাসীরা চিৎকার দিবে, লাউ কুন্না মুসলিমিন। হয় আমরা যদি নামদারি মুসলমান হইতাম তাহলে আজকে বাহির হয়ে যাওয়ার সুযোগ হইতো। কেননা লম্বা কাহিনী, কোনো এক পর্বে দোজগাবাসীরা, কাফেররা যেই মুসলমান দোজকে যাবে ওদেরকে টিটকারি করবে যে তোরা তো দোজকে মুসলমান হইয়া কি লাভ হইল, তোরা তো আমাদের সাথে একই ওয়ার্ডে আমরা বাস করি, একই জায়গায় থাকি, একই দুযোগে, একই শাস্তি, তাইলে তোরা মুসলমান হইয়া লাভ কি হইল? এই কথা মুখ দিয়া বাহির করতে দেরি, আল্লাহর রহমতের জোশ আসতে দেরি হবে না। আল্লাহ নামদারি মুসলমানদেরকে বাহির করে যখন নিয়ে আসবেন তখন ওরা চিৎকার দিবে, লাউ কুন্না মুসলিমিন, হয় আমরা যদি নামদারি হইতাম তাহলে কাজে দিত। আজকে যদি সুখী হইতে চাই, একটা তো আল্লাহ কুদরত দিয়ে দিয়া দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, আরেকটা নিজের চেষ্টায় গড়তে হবে, সেটা হলো আমল। সবচেয়ে বড় আমলের ভিতরে যেটা আমার জাতি যদি একটা করতো, একটা, আমি কয়েকটা জিনিস দেখাই। আমার জাতি যদি আট মাস গুনাহ করত আর চারি মাস যদি গুনাহ নাই করত, আরবাতুম মিনহা হুরুম, চারি মাস কোরআন আছে, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসের ভিতরে তুমি তোমার উপরে জুলুম করো না, কমসে কম গুনাহ করো না, হারাম মাস, এটাকে মূল্যায়ন করো। চার মাস যদি গুনাহ না করতো, আমার জাতি যদি এগারো মাস কিচ্ছু না করতো, রমজান আসতে দেরি, নারী পুরুষ নির্বিশেষে কোমরে গামছা বান্দা যদি এক মাস বন্দেগি করতে যদি দেরি না করতো, এক মাস করতো, এক মাস তো সত্তর মাস ছিল, বারো মাস বাদ দিলেও তো বাকিটা আমার ব্যালেন্সে থেকে যেত। এক রাত্র তো তিরাশি বৎসর ছিল।
আমার জাতি যদি কিচ্ছু না করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত ডেলি। আল্লাহ ডাকে, ও দুনিয়াওয়ালারা, তোমাদের ডাকে সাড়া না দিলে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার এক বেলা আসে হাত কড়ি পড়তে হয়, পায়ে বেড়ি পড়তে হয়, জেল জরিমানার জীবন কাটাইতে হয়। আরে রব্বে কায়নাত ডেলি পাঁচবার ডাকে, পাঁচবার, মাসে দেড়শো বার ডাকে, এক বৎসরে আঠারোশো বার ডাকে। ওই আল্লাহর অক্সিজেন নাও, ওই আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত রাখে, ওই আল্লাহ চব্বিশ ঘন্টা লালন পালন করে, চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, শ্বাস প্রশ্বাস নিতে দেয়, শ্বাস প্রশ্বাস ছাড়তে দেয়। চব্বিশ ঘন্টা যেই আল্লাহ আমাদেরকে সুরক্ষিত করেন, শ্বাস প্রশ্বাস দিয়া, অক্সিজেন দিয়া, আমাদের কিডনিকে সচল রেখা, ডায়ালিসিস কইরা কত নেয়ামত গণাবো। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওই আল্লাহ ডেলি নিরানব্বই পদের মালিক, তাইলেও জীবন সুখের হয়ে যেত। নামাজের ভিতরে তো একটা জিনিস রাখা নাই, একশো জিনিস রাখা আছে, এক একশো। নাইলে কেন বলতেন সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে, নামাজ ওকে, জিন্দেগি ওকে, নামাজ ওকে তো জান্নাত ওকে, জান্নাত জান্নাত। এই মাদ্রাসার মক্তবের ছেলেরা পড়ে, মক্তবের আদর্শ নুরানির ছেলেরা পড়ে। তিন নম্বর হাদিস, পঁয়ষট্টিটা হাদিসের তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাহ আস-সালাহ। আল্লাহ বলে নামাজ পড়ে নিমু, মসজিদে মুসল্লায় যায় নামাজে পা দিতে দেরি, তোকে চাবি আগে দিয়া দিতে দেরি করবো না। এই জন্য চাবি আগে আনছেন, নামাজ পরে আনছেন। চাবি আগে দিব, নামাজ তোর থেকে পরে নিব। আর আমাদের নামাজ নামাজ আসেন আজকের থেকে দিনদার হই, দিনদার হইলে সুখী হব, না খাইও সুখী। মাসের পর মাস চার দিন চুলা জ্বলে নাই, চতুর্থ দিনও জ্বলবে না, তিন দিন জ্বলে নাই, চতুর্থ দিনও জ্বলবে না। ফাতেমার ঘরে রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী চেহারা ভাঙ্গা চেহারা নিয়ে ফিরতেছেন। ফাতেমা বারবার দেখতেছেন আলীর চেহারা মলিন। কাছে আসছে মতো জিজ্ঞাসা করছে, আলী চোখে চোখ পড়ছে, তো জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন? ওয়ালিমাযা মাহজুন, তোমার চেহারা মলিন কেন? বলছে আজকেও কিছু জোটে নাই।
হাসান হোসাইনের মুখে কিছু উঠবে না, ফাতেমা তোমার মুখে উঠবে না, আমার মুখে উঠবে না। ঘরে তো খেজুরের বিচিও নাই, খেজুরও নাই, শুধু পানি আছে। তো ফাতেমা হাসতেছে আর বলতেছে, ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী তুমি কি ভুলা গেছো? আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। হাসো তো দরজা খুলবো, নাইলে খুলবো না। তো হাসি দিছেন, দরজা খুলা দিছেন, তো ভিতরে ঢুকতে দরজা খুলা দিছেন, ঢুকতেছেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াকে শোনাইতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল, খুশি আর মুস্কি মুস্কি হাসতে ছিল, আমি যে বাড়িতে ফিরে আসছি এটার জন্য ফাতেমা খুশি আর মুস্কি মুস্কি হাসি, যে বুঝতে দিতেছে না যে ক্ষুধা আসে না নাই, মুস্কি মুস্কি হাসি, আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, কাঁধে হাত রাইখা দোয়া দিতেছেন, রহিম আল্লাহ ইমরাআতান, তোর মতো মেয়েদের উপরে কিয়ামত পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো। এটার নাম হইল সুখ, এটার নাম হইল লাইফ, এটার নাম হইল জীবন, এটার নাম হইল সুখ। দিনদারি দেয়া হবে, দিনদারি। রাজি? আ আজকের থেকে কমসে কম নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা ঠাক্কা, ভুল হবে না তো?
না।
আ আল্লাহ কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ, কেউ উঠাউঠি করবো না।